ভাই এটা হলো আপনার দুরন্ত কোম্পানি, দেশের বাইরে থেকে এক্সপোর্ট করে আনাইতে। যারা চিন্তা করেন যে আমার বাচ্চার জন্য ইউনিক একটা সাইকেল দিব যেটা অন্য কারো বাচ্চার কাছে নাই, হ্যাঁ, তাহলে আপনি এটা নিতে পারেন।
আচ্ছা, এটা নিতে পারেন চোখ বুজে।
হ্যাঁ, আপনার ফুল চেন কভার পেয়ে যাবেন, যেটা বাচ্চার জন্য খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। চেন কভারটা কিন্তু খুবই হেভি ভাই। যেমন আপনার এই সাইড দিয়েও কিন্তু এটা মানে ঢাকা আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
আমি এই সাইডটা কিভাবে দেখাবো, এই সাইডে চেন কভার, এই সাইডেও ঢাকা। যেমন এভাবে চালাবে কোনো সমস্যা নাই, চালাতে চালাতে তখন আবার এভাবে যাবেন ব্রেক।
পিছনে দিলে ব্রেক,
হ্যাঁ, পিছনে দিলে ব্রেক, এভাবে চালাবেন, চালাতে চালাতে উল্টা বিলে দিলেই ব্রেক। টায়ারটা কিন্তু খুবই ইউনিক টায়ার, এটা লাইলন টায়ার থাকবে, দুরন্তর অরিজিনাল টায়ার থাকবে লাইলন।
লাইলন একটা।
এটা চাকাগুলো কিন্তু খুবই একদম একদম স্মুথলি ঘোরাফেরা করবে, কোনো ঝামেলা ছাড়া। অনলাইনে নেওয়ার পর্যন্ত হচ্ছে আপনার আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে মাত্র 1020 টাকা আপনি পেমেন্ট করবেন, বাকিটা সাইকেল হাতে বুঝে পাওয়ার পর নিতে পারবেন।
তো দর্শক, যারা আমাদের এই চ্যানেলটা ফলো করতেছেন তারা নিশ্চয়ই দেখেছেন যে আমরা 12 ইঞ্চি চাকা খুব সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কিছু সাইকেল কিন্তু এর আগের ভিডিওতে আমরা দিয়েছি। আজকেও কিন্তু খুব খুব চমৎকার একটা সাইকেল দেখাবো 12 ইঞ্চির মধ্যে, একেবারে কি বলবো যে প্রিমিয়াম কোয়ালিটি যেটাকে বলে তেমনই একটা সাইকেল কিন্তু আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই সাইকেলটা কিন্তু সত্যি খুবই সুন্দর। আর এর কালারটা দেখলে আপনার প্রাণটা জুড়িয়ে যাবে। ইউনিক এরকম আরো কালার আছে, সেগুলো কিন্তু আমরা আমাদের ভিডিওতে দেখাবো বা আমরা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে দেখাবো অ্যাকচুয়ালি। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। তো আজকেও আমাদের সাথে ভিডিওতে থাকছে সাখাওয়াত ভাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে খুব সুন্দর একটা সাইকেল দেখাচ্ছেন, কোন কোম্পানির?
ভাই এটা হলো আপনার দুরন্ত কোম্পানি, দেশের বাইরে থেকে এক্সপোর্ট করে আনাইতে। যারা চিন্তা করেন যে আমার বাচ্চার জন্য ইউনিক একটা সাইকেল দিব যেটা অন্য কারো বাচ্চার কাছে নাই, হ্যাঁ, তাহলে আপনি এটা নিতে পারেন।
আচ্ছা, এটা নিতে পারেন চোখ বুজে।
হ্যাঁ, কারণ এটা আপনি সব জায়গায় তো পাবেন না, কারণ এই জিনিসগুলো আপনার দেখতে কিন্তু আপনার সেম বড় সাইকেলের যে মানে দামি দামি সাইকেল আছে না, 30,000 25,000 20,000 টাকার গিয়ার সাইকেল, সেম একই ডিজাইনের সাইকেল এটা।
সেম একই ডিজাইনের সাইকেল।
হ্যাঁ, কি আপনি যখন এটা মডেলটা দেখবেন তখনই আপনি বুঝতে পারবেন। আর কেন একই ডিজাইনে বললাম আমি এটা দেখাই দিই। যেমন এটা হলো অ্যামিগো কোম্পানি, দেশের বাইরে থেকে সাইকেলটা আনানো। এই প্রোডাক্টটা কিন্তু made in Bangladesh, Duronto company আনছে।
ওকে,
এটা আমি আপনাদের দেখাই দিই।
আচ্ছা,
এই প্রোডাক্ট অফ আরএফএল, ঠিক আছে, এখানে কিন্তু লেখা আছে টায়ারের মধ্যে।
আরএফএল,
হ্যাঁ, এই প্রোডাক্ট অফ আরএফএল, আরএফএল company দেশের বাইরে থেকে আনানো হয়েছে এটা।
আচ্ছা,
আর এটার আপনার ফুল চেন কভার পেয়ে যাবেন, যেটা বাচ্চার জন্য খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। চেন কভারটা কিন্তু খুবই হেভি ভাই। যেমন আপনার এই সাইড দিয়েও কিন্তু এটা মানে ঢাকা আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
আমি এই সাইডটা কিভাবে দেখাবো, এই সাইডে চেন কভার, এই সাইডেও ঢাকা।
ওয়াও,
বাচ্চার জন্য রিস্ক মুক্ত একটা জিনিস।
আচ্ছা,
তারপরে এটার ব্রেক সিস্টেম, পিছনের যে ব্রেক সিস্টেম, এটা আমি আপনার দেখাই। যেমন এভাবে চালাবে কোনো সমস্যা নাই, চালাতে চালাতে তখন আবার এভাবে যাবেন ব্রেক।
পিছনে দিলে ব্রেক,
হ্যাঁ, পিছনে দিলে ব্রেক, এভাবে চালাবেন, চালাতে চালাতে উল্টা বিলে দিলেই ব্রেক।
ওয়াও,
এটা পিছনে মানে আলাদা কোনো ব্রেক ব্যবহার করা হয়নি। এটা টায়ারটা কিন্তু খুবই ইউনিক টায়ার, এটা লাইলন টায়ার থাকবে, দুরন্তর অরিজিনাল টায়ার থাকবে লাইলন।
লাইলন একটা।
এটা চাকাগুলো কিন্তু খুবই একদম একদম স্মুথলি ঘোরাফেরা করবে, কোনো ঝামেলা ছাড়া।
আচ্ছা,
আর এটার মাঠগার্ড থাকবে, এটা কিন্তু ক্যারিয়ার নেই। সেজন্যই বললাম যে আপনি মানে এমন একটা সাইকেল আপনার বাচ্চার গিফট করবেন যেটা আপনার মনে করেন অন্য কারো কাছে নাই, ইউনিক মডেল।
ইউনিক, হ্যাঁ,
আর এটা কিন্তু সিট ছোট বড় করা যায়, এখান থেকে অপশন দেওয়া আছে। আর এটা হ্যান্ডেলও কিন্তু আপনি ছোট বড় করতে পারবেন চাইলে, এখান থেকে অপশন দেওয়া আছে। আর সামনে ব্রেকটা খুবই ভালো মানের একটা ব্রেক, যেখানে দিবেন এখানে দাঁড়ায় যাবে, ঠিক আছে। আর খুবই ভালো কাজ করছে, এখানে দিবেন এখানে দাঁড়ায় যাবে, ঠিক আছে। আর রিমের কালারটা কিন্তু খুবই অস্থির, যখন এই চাকাটা ঘুরবে দেখতে অনেক সুন্দর লাগে।
ঠিক আছে?
আসলে সত্যি।
আর এটারও আপনার 10 বছরের ফ্রেমের গ্যারান্টি আছে। যদি বডির কোথাও থেকে জ্বালায় চলে যায়, ভেঙে যায়, ওটা আমরা চেঞ্জ করে দেবো। কিন্তু অনেকে ভাববেন যে ভাই দেখতে তো মনে হয় নর্মাল, কিন্তু না, যদি মনে করেন যে এটা আমিও বই, তাও ভাই কিছু হইব না ভাই, এটা এত হেভি মাল, এটা এক্সপোর্টের মাল, দেশের বাইরে থেকে আনা মাল।
আচ্ছা আচ্ছা, বাইরে থেকে আসে। আচ্ছা, তো এই সাইকেলটার বডি গ্যারান্টি কতদিন থাকতেছে?
10 বছর, মাত্র 10 বছর। আমাদের মেমোতে লেখা আছে, আমাদের মুখের কথা লেখা।
আচ্ছা, আর এই সাইকেলের প্রাইসটা কত দিচ্ছে?
প্রাইস একেবারে সীমিত থাকবে, মাত্র 7,000 টাকা পাবেন এই সাইকেল আমার, মাত্র 7,000 টাকা।
অনলি?
ইউনিক মডেলের সাইকেল, যদিও কোম্পানির রেট আরো বেশি, 8,300 টাকা মনে হয়, এটা RFL কোম্পানির অরিজিনাল রেট।
আচ্ছা, তো আপনারা হচ্ছে এই টাকায় দিতে পারতেছেন। আর অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
অনলাইনে নেওয়ার পর্যন্ত হচ্ছে আপনার আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে মাত্র 1020 টাকা আপনি পেমেন্ট করবেন, বাকিটা সাইকেল হাতে বুঝে পাওয়ার পর নিতে পারবেন।
আচ্ছা, আর মাইমুনা সাইকেল স্টোরে যদি সরাসরি কেউ আসতে চায়?
সরাসরি আসার জন্য ঠিকানা হচ্ছে মিরপুর 1 নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, মাইমুনা সাইকেল স্টোর, দোকান নাম্বার 247-48।
আচ্ছা, এখানে আসলে আপনি আমাদের পুরো শোরুমটা দেখতে পাবেন। আমাদের কাছে আরো কোন কোন সাইকেল আছে, কি কি ব্র্যান্ডের সাইকেল আছে, কি কি সাইজের সাইকেল আছে, সবগুলো কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।